আমার ইশতেহারে আমি বলেছি যে আমাদের যে বর্তমানে যে বিভিন্ন যে প্রার্থীরা তারা যে বিভিন্ন ধরনের যে প্রতিশ্রুতি দিচ্ছেন, এইসব প্রতিশ্রুতি কোনোটাই আসলে বাস্তবায়ন করা সম্ভব না যদি না আসলে উনিশশো তিয়াত্তর সালের যে অধ্যাদেশ, সেই তিয়াত্তরের অধ্যাদেশ যদি আসলে ব্যাপক সংস্কারের মধ্যে না নিয়ে আসা যায়। তা আমি সেই কারণে বলতেছি যে আমি সেন্ট্রালি জিএস পদে যদি নির্বাচিত হয় তাহলে আমি অবশ্যই এখানে যে সরকারের সাথে বা রাষ্ট্রের সাথে বিশ্ববিদ্যালয়ের এক ধরনের বোঝাপড়া তৈরি করার চেষ্টা করব এবং বোঝাপড়াটা তৈরি করে তারা যেন আসলে রাষ্ট্রের পক্ষ থেকে তারা যেন কোনো একটা কমিশন গঠন করে, বিশ্ববিদ্যালয় সংস্কার কমিশন বা শিক্ষা সংস্কার কমিশন যেটাই হোক, আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে একটা সংস্কার কমিশন তারা গঠন করতে পারে এবং সেই সংস্কার কমিশনের মধ্য দিয়ে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, তিয়াত্তরের অধ্যাদেশ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চিটাগং বিশ্ববিদ্যালয়, এই যে চারটা বিশ্ববিদ্যালয় চালিত হয়, কিন্তু এছাড়াও আরো যে ঢাকা মানে বাংলাদেশে যে আরো অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এইসব বিশ্ববিদ্যালয়গুলো তো আসলে সরকারের সাথে একরকম সরকারের বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, এগুলো তো আসলে পাবলিকের বিশ্ববিদ্যালয় নাই। তো এই যে সবগুলো বিশ্ববিদ্যালয়কে আসলে পাবলিকের বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে হবে, তিয়াত্তরের অধ্যাদেশে ব্যাপক সংস্কার হইতে হবে এবং একটা আইনের মধ্য দিয়ে রাষ্ট্রের সাথে সমস্ত বিশ্ববিদ্যালয় সেগুলো আসলে চালিত হবে একটা আইনের মধ্য দিয়ে। একটা আইন একটা আইনের গুচ্ছ হইতে পারে, আইনের বিভিন্ন ধারা হইতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক একরকম আইন দিয়ে চালিত হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় চালিত হচ্ছে, সেটা চালিত হচ্ছে অন্যভাবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় চালিত হয়েছে সরকারি কলেজের মতো করে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় চালিত হয় হলো এক ধরনের পাবলিক বিশ্ববিদ্যালয়, বলা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় তিয়াত্তরের অধ্যাদেশের অধীনে, কিন্তু তিয়াত্তরের অধ্যাদেশের অধীনে চালিত হয়েও এটা পূর্ণাঙ্গ কোনো বিশ্ববিদ্যালয়ে পরিণত হইতে পারতেছে না। এবং সেই কারণে আমি বলতেছি যে প্রথমত হচ্ছে যে তিয়াত্তরের অধ্যাদেশে ব্যাপক সংস্কার করতে হবে, তারপরে আসলে আমাদের যে সংস্কারের যে বিভিন্ন ব্যাপারগুলো আছে এইগুলা কথা বলতেছি। কিন্তু তার আগে আমি একটা জিনিস আসলে মিস করে গেছি, আমি সেটাও বলে বলে যেতে চাই যে আমি নির্বাচিত হলে আমি বলেছি যে বিচার এবং সংস্কার ছাড়া আসলে কোনো ধরনের কোনো কিছু হওয়া সম্ভব না, এখানে কোনো সুষ্ঠু কোনো পরিস্থিতি তৈরি করা সম্ভব না যদি না আমরা বিগত পনেরো বছরের যে বিভিন্ন আওয়ামী লীগ আমলে বিভিন্ন ধরনের যে অন্যায় অবিচার সম্মুখীন হয়েছে শিক্ষার্থীরা, তাদের যে বিচার বিচারের যে কামনা আছে সেই বিচার তাদেরকে যদি না দিতে পারি তাহলে আমরা কোনো সুষ্ঠু কোনো পরিস্থিতি তৈরি করতে পারবো না, এক। আর দ্বিতীয়ত সংস্কার ছাড়া আমরা আমরা ভালো কোনো দিকে যাইতে পারবো না। তো বিচারটা কাদের কাদের করতে হবে আমি সেটা একটু বলি। বিচারটা হচ্ছে বিগত দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসা কিংবা তারও আগে যেই সব মানে বিচার হয় নাই, সমাধান হয় না, এরকম অনেকগুলো ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিসরে ঘটে গেছে। আমাদেরকে ওইসব সমস্ত ঘটনার বিচার আমাদের করতে হবে, বিচারই করতে হবে। রাজনৈতিক কোনো ফয়সালা দেওয়া হবে না, বরং বিচারটা করতে হবে, লিগ্যাল প্রসিডিউরের মধ্য দিয়ে নিয়ে গিয়ে মানুষকে বিচার করতে হবে। এবং যেই মানুষগুলো আসলে বিচার বিচারের হয়তো বিচারের পর্যায়ে নাই, যাদের আসলে অপরাধটা বিচার করার মতো পর্যায়ে নাই, লিগ্যাল কোনো ফৌজদারি কোনো অপরাধ নাই, কিন্তু যারা আসলে সমাজে এক ধরনের ন্যায্যতা তৈরি করেছে বিভিন্ন অন্যায়ের, সেই সব অন্যায়ের ন্যায্যতা তৈরি করারও বিচার আমাদের করতে হবে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের মধ্য দিয়ে। আমাদের বিগত পনেরো বছরে যারা আওয়ামী আমলে আওয়ামী ছাত্রলীগের যে ছাত্রলীগের প্রোগ্রামে গিয়ে ন্যায্যতা উৎপাদন করেছে, ছাত্রলীগের প্রোগ্রামে গিয়ে নীরব সমর্থন দিয়েছে যেসব শিক্ষার্থীরা, যারা শুধুমাত্র ক্যারিয়ার গঠন করার জন্য ছাত্রলীগের প্রোগ্রামে গেছে, ছাত্রলীগের সাথে এক ধরনের আহ সন্ধি করে চলেছে। এবং বর্তমানে আমরা জানতে পারছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরও অনেক সদস্য তারা আসলে বিগত দিনে আসলে ছাত্রদিলে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল আর কি। তো এরকম সবারই আসলে বিচার হইতে হবে, যারা ন্যায্যতা উৎপাদন করেছে তাদেরও আসলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে নিয়ে গিয়ে তাদের বিচার করতে হবে। এবং বিচার এবং রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন, তারা আসলে বলবে যে আমরা অপরাধ করেছি, আমরা ন্যায্যতা উৎপাদন করেছি, এটা আমাদের করা অন্যায় হয়েছে, এটা বলে তারা মুচলেখা দিয়ে তবে তারা আসলে সমাজের একজন সম্মানজনক একটা নাগরিক, নাগরিকত্ব, নাগরিকের যে মর্যাদা, সেই মর্যাদায় তারা ফিরে আসবে আর কি। আমরা সোসাইটিতে এরকম সমাজের একজন সদস্য হিসেবে দেখতে চাই তাদেরকে। তারা কোনো একজন অপরাধী হিসেবে থেকে যাবে, তাদেরকে বিমানবিকীকরণ করা যাবে আর কি, তাদেরকে ডিহিউম্যানাইজ করা যাবে যে বিভিন্ন বিভিন্ন পর্যায়ে যাদের বিরুদ্ধে কোনো ধরনের অন্যায়ের অভিযোগ থাকে তাদের বিরুদ্ধে আহ ডিহিউম্যানাইজ করার মতো সম্ভাবনা থেকে যায়। তাদের তাদেরকে তাদের যে বর্গ, সেই বর্গটা ধরে তাদের তাদেরকে ছাড়াও আরো অনেক মানুষকে অন্যায় মানে তাদের তাদেরকে ছাড়া আরো অনেক অনেক মানুষের উপরে অন্যায় করা যায়, বিমানবিকীকরণ করা যায়। তাদেরকে বলা যায় যে জামাত শিবির, অমুকে জামাত শিবির, জামাত শিবির উনিশশো একাত্তর সালে জামাত জামায়াত ইসলামী উনিশশো একাত্তর সালে এক ধরনের অপরাধ করেছে কিংবা সেই অপরাধের এক ধরনের অভিযোগ আছে বলে তাদের বিরুদ্ধে এখন জামাত বলে কাউকে আহ মানে কাউকে ডিহিউম্যানাইজ করা যায় কিংবা কাউকে আসলে মেরে ফেলা যায়, কাউকে আহ মারধর করা যায় আর কি, কাকার উপরে অত্যাচার করা যায়। ফলে আমাদেরকে লিগ্যাল প্রসিডিউরের মধ্য দিয়ে গিয়ে ফৌজদারি আইনের অপরাধের ফৌজদারি অপরাধের বিচার ফৌজদারি আইনে হইতে হবে এবং যারা এই ধরনের কোনো ফৌজদারি আইনের মধ্যে দিয়ে নাই তাদের সমস্ত যে ন্যায্যতা উৎপাদনের যে অপরাধ, সে অপরাধের বিচার কিংবা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের মধ্য দিয়ে গিয়ে তাদের যে মুচলেকা দেওয়া, সেইটা দিয়ে তারপরে তারা সোসাইটিতে সম্মানজনক নাগরিকত্ব ফেরত পাবেন। এবং তারপরে আমি বলতেছি যে সংস্কার হইতে হবে। সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে যে আমাদের তিয়াত্তরের অধ্যাদেশের কথা বললাম, যে তিয়াত্তরের অধ্যাদেশে ব্যাপক সংস্কার করতে হবে, সেজন্য বিশ্ববিদ্যালয় সংস্কার কমিশন গঠন করতে হবে এবং সেই সাথে আমাদের যে বিশ্ববিদ্যালয়কে পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয় পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় না বলে আমাদেরকে কাউকে কাউকে হলে সিট দেওয়ার বিনিময়ে তাকে কোনো একটা রাজনৈতিক দলের আজ্ঞাবহ দাসে পরিণত করা যায়। ফলে আমাদেরকে আসলে ওই শিক্ষার্থীদের জন্য আসলে তাকে একটা পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা গেলে সে আসলে তখন তার সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে যখন সে একটা লিগ্যাল সিট পাবে তখন তার আসলে অন্য কোনো রাজনৈতিক দলে যাওয়ার কোনো মানে প্রশ্ন তার জন্য মানে জরুরি হয়ে পড়বে না আর কি। এটুকু বলতেছি। আর তার সাথে আমি বলছি যে খাবারের মান উন্নত করতে হবে। ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের খাবারের সহজলভ্যতা তৈরি করতে হবে। টিএসসিতে যারা, টিএসসির আশেপাশে যারা ক্লাস করে তাদের জন্য হলে গিয়ে খাবার খাওয়াটা অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। তারা হেঁটে হেঁটে গিয়ে খাবার খাইতে পারে না, তাদেরকে রিক্সা নিয়ে হয়তো হলে যেতে হয়, রিক্সা নিয়ে হলে যাইতে হলে তাদেরকে একটা এক্সট্রা রিক্সা ভাড়া দিতে হয়। তারপরে হচ্ছে হলের যে খাবারের মান, সেই খাবারের মানও অতটা ভালো না আর কি। তো আমাদের খাবারের মান উন্নত করতে হবে। আমাদের ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় না, আমরা বলতে হবে যে প্রতি পাঁচশো মিটার অন্তর অন্তর যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে খাবারের সহজলভ্যতা থাকতে হবে। আমরা ধরো পাঁচশো মিটার হেঁটে গেলেও অন্তত আমরা এটা ভাবতে পারি যে না, এই পাঁচশো পাঁচশো মিটার হেঁটে যাচ্ছি, পাঁচশো মিটার হেঁটে যাওয়ার পরে যে জায়গাটা, ওই জায়গাটা গিয়ে অন্তত পক্ষে তার আশেপাশে খাবারের কোনো জায়গা আমাদের থাকবে। আমরা যেন এই খাবারটা খেয়ে আমাদের যখন ক্ষুধা লাগতেছে তখন যেন ক্ষুধা ক্ষুধাটা মেটাতে পারি এবং আমরা যেন আমাদের যে পুষ্টির চাহিদা, সেই পুষ্টির চাহিদাটা যেন আমরা মেটাতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের তৈরি করতে হবে। আমাদের ক্যাম্পাসের ক্যান্টিনগুলো খাবারের মান বাড়াইতে হবে, ক্যাম্পাসের ক্যান্টিনগুলো খাবারের দামও কমাইতে হবে, খাবারের মানও যেমন কমাইতে হবে, দামও কমাইতে হবে। একজন যে নিম্নবর্গে যে যে শিক্ষার্থী যে শিক্ষার্থীর খরচ করার মতো সামর্থ্য হয়তো বিশ টাকা আছে, তাকে বিশ টাকা দিয়েও সে যেন প্রতি বেলায় সুষম খাবার খেতে পারে সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। প্রয়োজনে তার জন্য আলাদা করে এক এক ধরনের পাস তৈরি করতে হবে, সে যেন ওই বিশ টাকা দিয়ে ওই পাসের মধ্য দিয়ে সে যেন তার তার যে প্রয়োজনীয় সুষম খাবার সেইটা যেন সে গ্রহণ করতে পারে, সেইটা ব্যবস্থা আমাদের করতে হবে। এছাড়া আমরা বলতে বলতেছিলাম যে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের রূপান্তরের কথা, আমি বলতেছি যে এক বেড এক নীতি বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এক একটা বেড থাকতে হবে। সে একটা বেড সে আরেকজনের সাথে শেয়ার করবে সেটা হবে না, সে একজন একাই একটা বেড নিয়ে থাকবে, তার একটা পড়ার জায়গা থাকবে, সে একটা নিরিবিলি একটা জায়গা হবে, সে একটা পার্সোনাল স্পেস পাবে। পার্সোনাল স্পেস ছাড়া তার কোনো বিকাশের কোনো সুযোগ থাকবে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সে যদি পার্সোনাল স্পেস না পায়, সে যদি নিজের মতো করে চিন্তা করার জন্য একটা স্পেস না পায়, সে কখনোই আসলে পরিপূর্ণ তার যে বিকাশ, সেই বিকাশটা হবে না আর কি। আর হলো আমি বলতেছি যে স্বাস্থ্য ব্যবস্থার কথা বলতেছিলাম, চিকিৎসা ব্যবস্থার কথা বলতেছিলাম যে ক্যাম্পাসে প্রতিটা হলে হলে ফার্মেসি থাকতে হবে, প্রতিটা হলে হলে আমাদের একজন এমবিবিএস ডাক্তার থাকতে হবে সার্বক্ষণিকভাবে, দুইজন হলেও হয়। সার্বক্ষণিকভাবে শিক্ষার্থীরা যেন আসলে সার্বক্ষণিকভাবে চিকিৎসা ব্যবস্থাটা পায় সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। এছাড়া আমাদের যে হেলথ হেলথ যে ইয়েটা আছে, বীমা আছে, মানে স্বাস্থ্য যে বীমাটা, হেলথ ইন্স্যুরেন্স, এই হেলথ ইন্স্যুরেন্সটাও আমাদের একদম যখন দরকার তখনই যেন আমরা পাই, সেই সেই ব্যবস্থা করতে হবে। যেমন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা হলো যে আমি দু হাজার তেইশ সালে অসুস্থ হয়েছিলাম এবং সেই অসুস্থ হওয়ার পরে আমি চিকিৎসা করার পরে তারপরে আমার যে স্বাস্থ্য বীমার যে কাগজপত্র আমি সেগুলো জমা দিয়েছিলাম এবং তারপরে সেই কাগজগুলো জমা দেওয়ার পরে এক বছর পরে সেই স্বাস্থ্য বীমার টাকা এসেছে। কিন্তু আমার যখন আসলে টাকাটা প্রয়োজন ছিল তখন আসলে আমি টাকাটা পাই নাই। ফলে আমাদেরকে স্বাস্থ্য বীমা যখন দরকার তখনই আসলে লাগবে, তখনই দিতে হবে, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। সেই যে ব্যবস্থা করার জন্য আমাদেরকে একটা স্মুথ একটা ব্যবস্থা তৈরি করতে হবে, যাতে আজকে ক্লেম করলে আজকেই যেন আমি টাকাটা পাই, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় যে মেডিকেল, সেই কেন্দ্রীয় মেডিকেলে ওষুধ শুধুমাত্র না পা কিংবা আসলে যে খুবই বেসিক কিছু ওষুধ দিয়ে যে ওটা একটা মানে মেডিকেল সেন্টার করা হয়েছে, আমরা মনে করি যে আরো বেশ কিছু ওষুধ আমাদের লাগবে। শিক্ষার্থীদের যখন পেট খারাপ হয় কিংবা আরো যে বিভিন্ন ধরনের অসুখ আছে, আমাদের যে চোখের চোখে কোনো একটা ইয়ে পড়লো, চোখে কোনো একটা কিছু পড়লো, যখন সেই চোখের চিকিৎসার জন্য কোনো একটা মলম লাগতেছে কিংবা কোনো একটা ড্রপ লাগতেছে, সেই ড্রপটা আমরা ইয়েতে পাই না, মেডিকেল সেন্টারে পাই না। সেই ড্রপটাও যেন আমাদের, এমনকি অনেক অনেক গুরুত্বপূর্ণ যে ঔষধ যেগুলো আসলে মেডিকেল সেন্টারে পাওয়া যাচ্ছে না, সেই সমস্ত গুরুত্বপূর্ণ ঔষধই মেডিকেল সেন্টারে পাওয়া যেতে হবে আর কি। এটুকু বলে আমি থামি আর কি।